আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে পাংগাস মাছের ঝুরি লেবু পাতা দিয়ে। আমি কেটে নিয়েছি পেঁয়াজ আর সাথে লেবু পাতা, কাটাগুলো আমি ফেলে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়েছি, সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি মাছগুলো একটু ভালো হালকা করে ভেজে নিব। এটা অল্প আঁচে ভাজতে হবে, আমি কোনো পানি অ্যাড করব না। এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখন অল্প আছে আমি এই মাছটা ভাজা ভাজা করবো। এটা অল্প আছে করতে হবে, নাহলে পুড়ে যাবে, মাছটা ভালো করে ভাজা হবে না। তো অনেকেই পাঙ্গাস মাছটা পছন্দ করে না, তো এইভাবে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
তো আমার রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন। তো আল্লাহ হাফেজ।